দেশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে জয়লাভ নিয়ে আশঙ্কায় ভুগছে মোদী সরকার। তাই এবার জনসমাবেশের মুক্ত মঞ্চে দাঁড়িয়ে ধর্মীয় উস্কানি দিয়ে ভোট পাওয়ার চেষ্টা করতে চেয়েছিলেন তিনি, কিন্তু শেষ মুহূর্তে সেই পরিকল্পনাও ভেস্তে গেল। মোদী এবং গান্ধী উভয় শিবিরের বিরুদ্ধেই নির্বাচন কমিশনের কাছে নিয়ম উল্লঙ্ঘনের অভিযোগ দায়ের করা হয়েছে, আর তাতেই উভয় শিবিরকে এবার নোটিশ পাঠালো eci. নমস্কার, দেখছেন Khabare Pratibad, চলে এসেছি আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। দেশের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজ্যে প্রচার চালাচ্ছেন বিজেপি এবং ইন্ডিয়া মঞ্চের স্টার প্রচারকরা, কিন্তু প্রচার করতে গিয়ে দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের গাইডলাইনকে এক প্রকার বৃদ্ধাঙ্গুল দেখিয়ে রীতিমতো সমালোচনার সীমা ছাড়িয়ে যাচ্ছেন প্রত্যেকেই। আর এই অভিযোগ উঠেছে একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, অপরদিকে কংগ্রেস নেতা rahul gandhi-র বিরুদ্ধেও। আঠেরোই এপ্রিল কেরলে rahul gandhi-র এক বক্তব্যকে ঘিরে তার বিরুদ্ধে eci এর কাছে অভিযোগ দায়ের করেছিল বিজেপি। অন্যদিকে উনিশে এপ্রিল প্রথম পর্যায়ের ভোট সম্পন্ন হতেই একুশে এপ্রিল রাজস্থানে ধর্মীয় বিভাজন এবং উস্কানিমূলক বক্তব্যের জেরে প্রধানমন্ত্রী narendra modi-র বিরুদ্ধে একযোগে কংগ্রেস, সিপিআই এবং সিপিআইএমএল এর পক্ষ থেকে যৌথভাবে eci এর কাছে অভিযোগ পাঠানো হয়। উভয় ক্ষেত্রেই সরব হয়ে এবার eci দুই দলের সর্বভারতীয় সভাপতির কাছে জবাবদিহি চেয়েছেন। narendra modi কিংবা rahul gandhi কারোরই নাম সেই নোটিশে উল্লেখ করা হয়নি। বিজেপি সভাপতি জেপি নাড্ডা এবং কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গের কাছে মূলত সেই নোটিশটা পাঠানো হয়েছে এবং সেখানে দলের স্টার প্রচারকদের প্রচারকালে বাচনিক শালীনতা বজায় রাখার দিকে যেন গুরুত্বপূর্ণ নজরদারি বাড়ানো হয়, সেই দিকে নজর রাখার জন্য নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এর আগেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যকে ঘিরে বহু অভিযোগ জমা পড়েছিল eci এর কাছে, কিন্তু তখন নির্বাচন কমিশন তেমন কোনো ভূমিকা গ্রহণ করেনি। কিন্তু সম্প্রতি সামাজিক মাধ্যমে মোদিজির রাজস্থানে ধর্মীয় বিষয় নিয়ে উস্কানি এবং অশালীন বক্তব্য ছড়িয়ে পড়তেই নড়েচড়ে বসেছে কমিশন নিজেও। এক্ষেত্রে উভয় দলকে আগামী দিনে তাদের এ ধরনের কার্যকলাপের পুনরাবৃত্তি না করার নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা যদি বিগত দিনে রাজস্থানে মোদিজির বক্তব্যগুলোকে শুনে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানবেন যে রাজস্থানে একটি জনসমাবেশে স্টার প্রচারক হিসেবে গিয়েছিলেন narendra modi এবং সেখানেই কিছু ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য রাখছিলেন এবং সেই বিষয়গুলিকে কেন্দ্র করেই কিন্তু মূলত eci এর কাছে এই অভিযোগ জমা পড়েছে এবং অভিযোগ পাওয়ার পর উভয় দলের যে নেতৃত্বরা রয়েছেন, একদিকে প্রধানমন্ত্রী narendra modi, অপরদিকে কংগ্রেস নেতৃত্ব rahul gandhi, উভয়ের বিরুদ্ধেই কিন্তু এবার অ্যাকশন নিচ্ছে eci. যে কারণে দুজনের কাছে সরাসরি না হলেও দলের সর্বভারতীয় সভাপতির কাছে নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আজকেই সেই নোটিশ পাঠানো হয়েছে এবং এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না করার জন্যেও বলা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে একটা অভিযোগ বিভিন্ন মহল থেকে উঠছিল যে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে হয়তো কাজ করছে না কিংবা নিরপেক্ষ ভূমিকা পালন করছে না, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিরুদ্ধেই যখন অভিযোগটা জমা পড়ে eci এর কাছে, তখন eci কিন্তু উভয় দলের ক্ষেত্রেই সমান ভূমিকা পালন করেছে এবং নিরপেক্ষভাবেই আপাতত সেই যে ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে ভারতের নির্বাচন কমিশনকে। তো আগামী দিনে আরও প্রায় ছটি পর্যায়ে লোকসভা নির্বাচনের ভোট বাকি রয়েছে, সেক্ষেত্রেও নির্বাচন কমিশনের ভূমিকা কী থাকে সেটা দেখার বাকি রয়েছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যেই অভিযোগগুলো উঠেছে কিংবা যে উভয় দলের নেতৃত্বদের যেই বাচনিক শালীনতা বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেই নির্দেশ কতটা মানবে দুই দলের নেতৃত্বরা? কারণ আগামী ছটি পর্যায়ে আরও ভোট রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রচার আরও দীর্ঘায়িত হবে, প্রচার আরও চলবে বেশ কিছুদিন। সেই জায়গায় দাঁড়িয়ে এই নির্বাচন কমিশনের যে আদেশ, সেই আদেশ কতটা পালন করবে উভয় শিবির, সেটা দেখা কিন্তু বাকি রয়েছে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, আর অবশ্যই দেখতে থাকবেন Khabare Pratibad। নমস্কার।